শ্রীকৃষ্ণের অগ্রজ বলরাম কর্ষণ করেন, লাঙল তার প্রতীক। কৃষি সমৃদ্ধ, তিনি সকলের প্রিয় ও পূজিত। সাধারণত কৃষকেরা তাকে তাদের দেবতা বলে মনে করেন। তিনি হল কর্ষণজনিত ক্লান্তি থেকে মুক্তি পেতে বিস্তৃত অর্থাৎ শায়িত অবস্থায় রয়েছেন চিলাখানার দ্বিতীয় খণ্ড ঘোগারকুটি গ্রামের গদাধর নদী তীরের বলরাম মন্দিরে। নিত্য পুজোর ব্যবস্থা এই মন্দিরে থাকলেও চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির পূর্ণ লাভে স্নানের সাথে ভক্তরা তাকেও পুজো দেন। জনশ্রুতি থেকে জানা যায়, বহুকাল পূর্বে বলরাম নামের এক ব্যক্তি গরু চড়াতে গিয়ে গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়ে। ঠিক ওই সময় দূর থেকে তার স্ত্রীকে খাবার জল আনতে দেখে প্রবল তৃষ্ণার্ত বলরাম তার স্ত্রীর দিকে দৌড়ে যায়। তবে তার স্ত্রী ভাবে খাবার আনতে দেরি হওয়ায় বোধহয় তার স্বামী রেগে গিয়ে তাকে মারতে আসছে। এই ভেবে সে তার হাতের কলসি মাটিতে ফেলে দৌড়ে পালায় এবং সেই সাথে বাবা বলরামের তৃষ্ণা নিবারিত না হয়ে বলরাম মাটিতে লুটিয়ে পড়ে, সেখানেই দেহ ত্যাগ করেন। সেই স্থানেই পরবর্তীতে গড়ে উঠেছে বলরাম মন্দির, যা আজকের দিনটিতে বিশেষভাবে পূজিত হয়। এই দিনটিতে বলরাম মন্দিরকে কেন্দ্র করে মেলাও অনুষ্ঠিত হয়।
আজকের দিন বলতে আজকে হচ্ছে বাসন্তী দেবী উপলক্ষে, বাসন্তী দেবীর যে পূজা হয় সেই পূজা উপলক্ষে মহাঅষ্টমীর স্নান মেলা। এই স্নান মেলা উপলক্ষে দূর দূরান্ত থেকে লোক এখানে আসে এবং স্নানের পর এখানে মা যাদের মনস্কামনা হয়, মনস্কামনার জন্যে অনেকে অনেক রকম জিনিস দেয়। তারপর এখানে লোকজন দই চিড়ে খাওয়ার একটা প্রবাদ আছে, দই চিড়ে খেয়ে মেলাটাকে দর্শন করে তারপর একটু রেস্ট বা বিশ্রাম নিয়ে লোক চলে যায় এবং সন্ধ্যাবেলা আবার বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে মেলাটা পরিচালিত হয়।
এখানে যে মন্দিরটা আছে বাবা বলরামের মন্দির, এটা কবে প্রতিষ্ঠিত হয় বলে জানা গেছে?
এটা আনুমানিক 200 বছর মানে পূর্বে, এক্স্যাক্ট এটা ডেট বলা যাচ্ছে না, কিন্তু পূর্বপুরুষদের মতে আনুমানিক 200 বছর অতিক্রম হয়ে গেছে।